আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা সুপার কোয়ালিটির বেশ কিছু কবুতর আছে, দেখাবো। পুরো ভিডিও জুড়ে থাকবেন সাথে। ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177। Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। প্রথম থেকে অল্প একটু সময় নিয়ে একটু দেখে আসবেন। কবুতরের ডিম আছে কতগুলা, বাচ্চা আছে কতগুলা, আর এগুলা খামার কিনা। লাহোরের বাচ্চা, লাহোরের ডিম নিয়ে বসা আছে, শৌকিংয়ের ডিম আছে, ড্রাগনের ডিম নিয়ে বসা, শৌকিংয়ের ডিম নিয়ে বসা। এটা বিক্রি করবো, আমি দেখাচ্ছি, এটাও বিক্রি করব, এটাও ভিডিওতে দিছি, ডিম নিয়ে বসা আছে। হ্যাঁ, এখানে ডিম নিয়ে বসা আছে, এখানে ডিম নিয়ে বসা আছে, নিজের কবুতর সব নিজেই ডিম নিয়ে বসা আছে। এই শৌকিংটাও ডিম নিয়ে বসা আছে, এখানে বাচ্চা আছে। তো এই সাইড থেকে শুরু করে আবার এই সাইডে যাব। এই যে ব্ল্যাক লোটনের বেবি আবার রেডি হচ্ছে এক জোড়া, এই যে আর এক জোড়া, দুই জোড়া। হ্যাঁ, এই যে এখানে কোকার ডিম নিয়ে বসা, এখানে কোকা ডিম নিয়ে বসা, এখানে মাদ্রাজি ডিম নিয়ে বসা, এখানে মাদ্রাজি ডিম নিয়ে বসা, এখানে লোটনও ডিম নিয়ে বসা, এখানে পোস্টার হিসাবে ডিম নিয়ে বসা। হ্যাঁ, এখানে মডার্নাও ডিম নিয়ে বসা, এখানে বাচ্চা। হ্যাঁ, খালি ডিম আর বাচ্চা মুখ দিয়ে কইতেছি, মানুষ তো মনে করবো আবার কি কয় না কয়। আরে বেটা, একটু দেখায় না দিলে কেমন হয়? দেখা বাচ্চা দেখেন তো কি বাচ্চা করতেছে। তো যাই হোক, এখানেও বাচ্চা আছে বিউটির, দেখা যায় কিনা। বাচ্চাটা নিচে ফেলাই দিছে, অবস্থা খারাপ। আমি রেডি করব, ঠিক করবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন। এখানেও বাচ্চা। তো যাই হোক, আমার ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177। Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আমি এখন ডিসপ্লেতে চলে যাব। এই যে এটাও ডিম নিয়ে বসা, ব্লু মুন্ডিয়ান। আমি এটা ভিডিওতে দেখাইছি, হয়তো আপনাদের ভালো করে দেখাইতে পারিনি, এখান থেকে ওখানে নিয়ে আবার দেখাবো। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। দামের ব্যাপারটা যা বলা থাকবে তাই ফিক্সড। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরুতে আপনাদের জন্য একটা ধামাকা জিনিস থাকবে, কালার কোয়ালিটি 100-100 কিছু কবুতর থাকবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব থাকবে, ইনশাল্লাহ নিতে পারবেন। মুন্ডিয়ানের বেবি, সবাই বেবি বেবি করতেছিলেন বেশ কিছুদিন ধরে। এটা চেকার মুন্ডিয়ানের বেবি। হ্যাঁ, সবে মাত্র 0 পর, এক পর এখনও ঝরে নাই। যদি এই বেবিগুলো আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। ফিক্সড প্রাইস থাকবে 5500 টাকা। যাদের ভালো লাগবে কেবলমাত্র তারাই নক দিবেন। দামাদামের জন্য দয়া করে কেউ ফোন দিবেন না প্লিজ। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি এই দামে পছন্দ হয় হ্যাঁ নিতে পারবেন, একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল 5500 টাকা হলে এই মুন্ডি পেয়ারের বেবি জোড়া নিতে পারবেন। সবে মাত্র 0 পরের এক ঘরের বেবি। হ্যাঁ, দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, এটা নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা হবে, 100% ওকে। এখনও হলুদ পশম যায়নি। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে একটা মাস্টার পেয়ার দেখাবো আজকে। দেখেন কবুতর ঠিক আছে কিনা অবশ্যই আপনারা দয়া করে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সাইজ, গেট আপ, কোয়ালিটি চলে কিনা, যদি চলে তাহলে অবশ্যই আপনারা নিতে পারবেন, না চললে তো দেওয়া সম্ভব না। এটা হচ্ছে কার, হ্যাঁ, সবেমাত্র 3বার বাচ্চা কাচ্চা চলে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি নিয়ে আপনাদের টেনশন না, ডেলিভারিটা আমি টেনশন নিয়ে নিলাম। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে, তো যাই হোক আলোচনা সাপেক্ষে না, একদম এক রেট থাকবে 10,500 টাকা। 10,500 টাকা হলে এই চেকার মুন্ডি পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল। 10,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, ফ্লোটাস মুন্ডিয়ান খোঁজেন আপনারা, আজকে এক জোড়া বাইর করে দিলাম। হ্যাঁ, colour, quality, size, get up যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, সংগ্রহ করবেন। কিচ্ছু বলবো না, নিউ অ্যাডাল্ট কবুতর, সবে মাত্র 10 ফেদার ঝাড়া কমপ্লিট, ও হাঁটতে পারে না। হ্যাঁ, 10,000 টাকা চাওয়া দাম, ফোন দিলে একটু কম বেশি করে দেবো। 10,000 টাকা চাওয়া দাম, ওর পাও দেখতে পারবেন না, নরেরও দেখতে পারবেন না, মাদিরও দেখতে পারবেন না। হ্যাঁ, এখন পর্যন্ত ডিম দেয় নাই, ফার্স্ট টাইম ডিম দিবে। ভালো লাগলে ফোন দিলে একটু কম বেশি করে দেবো। তবে আপনারা ভাইবেন না যে আবার কেজি দরে দেবো, যে 5,000 5,500 টাকা বিক্রি করছি সেরকমের দামে দেবো না। 10,000 টাকা চাওয়া দাম, হয়তো একটু কম বেশি করবো, ফোন দিলে আলোচনার মাধ্যমে সেটা হবে। এখানে একজোড়া ইটালিয়ান আউল আছে। আউল সাধারণত যে কোয়ালিটির হয় তার থেকে অনেক বড়। আর আমার প্রত্যেকটা কবুতর 100% ভ্যাকসিন করা, সুস্থ সবল, কোয়ালিটির দিক দিয়ে অতুলনীয়। যাই হোক, কথা আমি বেশি বলবো না, আপনারাই বলবেন। ভালো লাগলে এটার জন্য আপনারা ফোন দিবেন। ফিক্সড 4,500 টাকা, একদম এক রেট ফিক্সড 4,500 টাকা হলে এই ইটালিয়ান আউল পেয়ারটা বিক্রি করা হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি নিতে পারবেন। 4,500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। ওকে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। একজোড়া হোয়াইট, একদম আনকমন হোয়াইট, একদম রেয়ার। আপনারা শত শত ভিডিও দেখবেন, একজোড়া হোয়াইট এই কবুতর আপনারা পাবেন না। এটা আদানা টিউলিপ কবুতর। হ্যাঁ, ডিম বাচ্চা মাস্টার পেয়ার। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আজকে সব কোয়ালিটিফুল কবুতর দিয়ে একটা ভিডিও করব, পুরো ভিডিওটা দেখবেন, মিস করবেন না কিন্তু। যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম 5,000 টাকা, সামান্য কিছু কম বেশি করা যাবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। সাইজ দেখবেন, আদানা টিউলিপ সাধারণত এত বড় সাইজ হয় না। হ্যাঁ, অসম্ভব একটা সাইজের কবুতর, দেখছেন তো। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আমার চাওয়া দাম 5,000 টাকা।
একটা ব্ল্যাক ড্রাগন আছে, প্রত্যেকটা কবুতর হিটে আছে। হ্যাঁ, এটার বেবি আছে, তো বেবি জোড়া অলরেডি বিক্রি হয়ে গেছে, শুধু এখন পেয়ারটাই নিতে পারবেন। দেখেন, হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, আশা করি ভালো কিছু কবুতর পাবেন। তো যাই হোক, ড্রাগন এই ব্ল্যাক একদম জেড ব্ল্যাক ড্রাগনটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট থাকবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল। দামাদামি করলে কোনো কবুতর দিতে পারবো না, আমি যা বলবো এটাই দাম। যদি ওই দামে কারো পছন্দ হয় দয়া করে ফোন দিবেন, অন্যথায় ভিডিওটা পারলে দেখবেন। হ্যাঁ, ভিডিওর কোয়ালিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। 6000 টাকা পড়বে, 6000 টাকা হলে ড্রাগন পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, ফিক্সড 6000। এগুলো কর্ম না আছে, শুধু ধরে রাখতে মন চাচ্ছে ক্যামেরাটা। হ্যাঁ, একদম নিখুঁত, বিন্দুমাত্র কোথাও কোনো মিসমার্কের বালাই নাই, একদম সুপার কন্ডিশনে আছে। সত্যি অসাধারণ, যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে। আপনারা অবশ্যই বলবেন কমেন্টসের মাধ্যমে, ভালো না খারাপ সেটা বলবেন। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন ভাই। হ্যাঁ, খারাপ জিনিসটা ভালো বলার দরকার নেই। যদি কোয়ালিটি থাকে অবশ্যই কোয়ালিটিটা কমেন্টসের মাধ্যমে জানাবেন যারা অভিজ্ঞ আছেন। তো যদি কারো প্রয়োজন হয় এই কর্মনা পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন। আজকের জন্য ফিক্সড প্রাইস থাকবে 5000 টাকা। ফিক্সড প্রাইস আমি যেটা বলবো ওটা ফিক্সড। যদি ওই দামে কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন, অন্যথায় শুধু শুধু বিরক্তিকর কোনো কাজ কাম করে লাভ হবে না। ভাই কত এই সেই এগুলো বলে কোনো লাভ হবে না। ফিক্সড 5000 টাকা হলে কর্মনা পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। একগুলো অ্যালমন্ড, কো অ্যালমন্ড, ফুল অ্যালমন্ড না, কো অ্যালমন্ড। যদি কো অ্যালমন্ড এই জ্যাকোবিন পেয়ারটার মাস্টার পেয়ার কারো ভালো লাগে নিতে পারবেন। আমি সব পেয়ারগুলো আজকে ডিসপ্লেতে নিয়ে আসছি। আমি এরপরে লফটে যাবো, লফটে গিয়ে দেখাবো কোন পেয়ারে ডিম আছে কি আছে, তো ইনশাল্লাহ সব দেখতে পারবেন। হ্যাঁ, কত পার্সেন্ট কবুতরের আমার ডিম বাচ্চা সেটাও দেখতে পারবেন, লফটের ভিডিওতে আমি দিয়ে যাবো। তো যদি কো অ্যালমন্ড জ্যাকোবিনটা দেখেন, এর হুডগুলো দেখেন, অসাধারণ একটা হুড। যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট থাকবে ফিক্সড 2800 টাকা। 2800 টাকা হলে এই পেয়ারটা বিক্রি করা হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট, নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ গ্যারান্টি। রেড লাহোরি আছে, যদি কারো লাহোরি কবুতর পছন্দ থাকে তো ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন সাইজ এটা, পিছনেরটা মাদি, সামনেরটা নর। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল 2500 টাকা। কোনো দামাদামি চলবে না, কোনো চাঙ্কি মাঙ্কি চলবে না। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট ফিক্সড 2500। তিন পেয়ার, হ্যাঁ দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি। মাদিটা ডিমে আছে, রিসেন্টলি ডিম দিবে। হ্যাঁ, হালকা কানি ছিল, এখন ঠিক হয়ে গেছে, তো তারপরেও বলে দিলাম ডিম বাচ্চা সব ওকে। অনেক আগে কানি ছিল, এখন আর নেই, তারপরেও বলে দিলাম আমি, ঠিক আছে। তো যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। বিগ সাইজের এই লাহোরি পেয়ারটা মাত্র 2500 টাকা। এই পেয়ারটার দাম রাখবো মাত্র 2500 টাকা। আজকের জন্য ফিক্সড 2300 টাকা, একদম 2300 টাকা হলে নিতে পারবেন। এবং প্রত্যেকটা কবুতর স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এক এক্সিবিশনের বেবি আছে, একদম ইম্পোর্ট ব্লাড লাইনের বেবি। শেপগুলো একটু লক্ষ্য করবেন, দেখবেন, দেখেন সেই লেভেলের। তো যাই হোক, যা আছে দেখা যাচ্ছে, খাওয়া শিখে গেছে অলরেডি। যদি ভালো লাগে এই বেবি পেয়ারটা নিতে পারবেন। এক ঘরের বাচ্চা, দেখাই যাচ্ছে যে এখনও হলুদ পশম যায় নাই। তো বেবি পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আমি একটু ঘুরায় ঘুরায় দেখাবো, উড়ায় পুড়াইয়ে। একদম এক রেট পড়বে ফিক্সড 1500 টাকা। ফিক্সড 1500 টাকা হলে এই এক্সিবিশনের বেবি পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। লোটনের বেবি আছে, হ্যাঁ, সবেমাত্র বাবা মার থেকে আলাদা হয়েছে। তো যদি ভালো লাগে ব্ল্যাক লোটনের বেবিগুলো নিতে পারবেন, দাম পড়বে একদম এক রেট ফিক্সড 1500 টাকা। কোনো দামাদামি চলবে না, কোনো কথা বলার অপশন নাই। ফিক্সড 1500 টাকা হলে ব্ল্যাক লোটনের বেবিগুলো নিতে পারবেন। আর লোটনের যে লোটানোর স্টাইল সেটা আপনারা মাস্টার পেয়ারতে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। একদম এক রেট থাকবে ফিক্সড 1500 টাকা হলে এই লোটনের বেবি পেয়ারটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। টপ কোয়ালিটির গ্রিজেল আছে, হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। একদম এক রেট পড়বে ফিক্সড 3000 টাকা। টপ কোয়ালিটির গ্রিজেল, হ্যাঁ, একদম টপ। খাঁচার থেকে ডিসপ্লেতে নিয়ে আসছি, একটু ভয় পাচ্ছে, তারপরেও দেখেন আর কাহিনিটা কি, সেই লেভেলের কবুতর। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সেম চোখের কবুতর, একদম এক রেট থাকবে ফিক্সড 3000 টাকা। 3000 টাকা হলে গ্রিজেলগুলো নিতে পারবেন। একাধিক গ্রিজেল পেয়ার আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ব্লু মুন্ডিয়ান আছে, এটা কাছের থেকে ক্যামেরা ধরলে দেখতে পারবেন না, হ্যাঁ, কারণ খাঁচা 24-24 খাঁচায় তো এটা থাকে না, এটা আমি ডিসপ্লেতে আনছি, এটা থাকে 36 বাই 36 খাঁচায়। সাইজ গেট আপটা আমি এত ছোটো খাঁচায় দেখাতে পারবো না, হ্যাঁ। তো যাই হোক, দেখেন সাইজ গেট আপ যা আছে দেখা যাচ্ছে। তো যদি কারো ভালো লাগে এই মুন্ডি পেয়ারটা ইনশাল্লাহ, মাদিটা হাঁটতে মনে হচ্ছে হাঁটতেছে, ওর পা নাই এমন অবস্থা, নিজের ডিম বাচ্চা নিজে করবে, তাও আবার পোস্টার করাইলে করাইতে পারবেন। যারা অভিজ্ঞ ভাই ব্রাদার আছেন তারা তো জানেনই পোস্টার করাইলে ভালো। যদি কারো পোস্টার না থাকে তাহলে নিজের ডিম বাচ্চা নিজেই করবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, এই পেয়ারটাও নিতে পারবেন। এটাও ডেলিভারি পসিবল, তবে দামটা আলোচনা সাপেক্ষে রাখলাম এই পেয়ারটা শুধু। হ্যাঁ, ইনশাল্লাহ একটা ভালো প্রাইস পেলে বিক্রি করবো। অলরেডি ডিমে আছে, আমি ডিম দিব না, আমি নিয়ে আসছি ডিসপ্লেতে, আমি আবার খাঁচায় নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা সেখানেও এক ঝলক দেখানোর চেষ্টা করবো ডিমের উপরে। শৌকিংয়ের মাদি আছে, সরি একটা শৌকিং একটা মডার্না, হ্যাঁ, একটা আর্জেন্ট মডার্না একটা শৌকিং। হোয়াইটটা হচ্ছে মাদি শৌকিংয়ের, যদি ভালো লাগে মাদিটা নিতে পারবেন, আর্জেন্ট মডার্নার এই মাদিটাও নিতে পারবেন। যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। 2500 টাকা পিস, হ্যাঁ, যার যেটা মন চায় নিতে পারবেন। হোয়াইট শৌকিংয়ের মাদিটা থাকবে 2000 টাকা, আর্জেন্ট মাদিটা থাকবে 2500 টাকা। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন, ফিক্সড প্রাইস।
ব্লু বোল্ডার শুকিংয়ের নর আছে, যদি ভালো লাগে মল্টিংয়ে আছে কবুতরটা, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে এই নটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, একদম সুস্থ সবল। দাম কম বলে আবার ভাবতে পারে অনেক অসুস্থ না, ফিক্সড 800 টাকা হলে এই নটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। মডার্না আছে, হ্যাঁ আজকে এই মডার্নার উপরে একটা ক্রাশ খাওয়াই দিব যে এই মডার্না আমি এত কম দামে কিভাবে দিলাম। হ্যাঁ দেখেন সাইজ দেখেন। তো যদি কারো ভালো লাগে মডার্নের পেটা নিতে পারবেন মাত্র 4500 টাকা। ওহ মানে ফুল ফুল বিডিং মোডে আছে। হ্যাঁ ফিক্সড মাত্র 4500 টাকা, ফিক্সড মাত্র 4500 টাকা, ফিক্সড মাত্র 4500 টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। বাইরে এসে 2 জোড়া 3 জোড়া কবুতর দেখাবো, কারণ এগুলা ডিমের উপর থেকে নিয়ে একটু পসিবল না। হ্যাঁ এই যে ডিম, ঠিক আছে। তো যদি ব্ল্যাক শোকিং পেয়ারটা ভালো লাগে নিতে পারবেন, কালার কোয়ালিটি যেমন আছে দেখা যাচ্ছে একদম জেড ব্ল্যাক, মাত্র 4500 টাকা, ফিক্সড ফাইনাল 4500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে, কোনো কথা হবে না। এর আরও একটা পেয়ার আছে, মাদিটা দাঁড়ানো, নটটা ডিমের উপর বসা। মানে আমার শৌখিনগুলো নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা আমরা সেটা একটু দেখাই দেওয়ার জন্য জাস্ট নিয়ে আসলাম দুইটা জমা ডিম, ডিম দিব না কাউকেই। হ্যাঁ তো এই পেয়ারটা নিতে পারবেন ফিক্সড 5000 টাকা, ফিক্সড 5000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এটা নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ঠিক আছে। হ্যাঁ এটার দুইটা বাচ্চা ছিল, গত ভিডিওতে দেখাইছি, বিক্রি করছি। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, আজকে একদম এক রেট থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল 4500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 4500 টাকা। অ্যান্ডোলজিয়ান শৌকিং, হ্যাঁ সাইজ পুরো মুরগি সাইজ। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামাদামি করলে আমি দিতে পারবো না। পিস কবুতর আছে, হ্যাঁ দেখেন ফুল পাগল হয়ে আছে। যদি কারো ভালো লাগে নটটা নিতে পারবেন, একদম এক রেট পড়বে ফিক্সড 7500 টাকা আজকের জন্য। আফসান গ্রিজেল মুন্ডির নর মাত্র 7500 টাকা, 1000% বিডিং গ্যারান্টি, হাতের উপর বিডিং করাই দিব। হ্যাঁ তো যদি ভালো লাগে নিতে পারবেন, 7500 টাকা হলে এই নটটা নিতে পারবেন, সারা বাংলাদেশের ডেলিভারি পসিবল। দামাদামের জন্য ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আছে এই দেখেন, এই যে দুইটা ডিম, একটু ডিম দুইটা দেখে আসি। হ্যাঁ তো সব কবুতরের ডিম বাচ্চা আছে, যদি কারো ভালো লাগে এই হোয়াইট গ্রিজেল পেটটা নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট পড়বে ফিক্সড 3000 টাকা। ফিক্সড 3000 টাকা হলে হোয়াইট গ্রিজেলটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। একদম এক রেট ফিক্সড, কত কি এই সেই এগুলোর কোনো প্রশ্ন আসবে না, একদম এক রেট ফিক্সড 3000। ভালো লাগলে ফোন দিবেন, না লাগলে আস্তে সাইড হয়ে যাবেন। লক্ষা আছে, হোয়াইট লক্ষা এক জোড়াই, এ জোড়ার ডিসপ্লেতে নিতে চাইছিলাম, নেই নেই। এই যে দুটো বাচ্চা শো দেখাবো দেখে, কারণ সব কবুতর তো আর ডিসপ্লেতে দেখানোর দরকার নেই। যেগুলো দেখছেন প্রত্যেকের সাথে ডিম আছে, আমি দেখাবো, একটু ওয়েট করেন, শুধু এক ঝলক দেখাই দেবো। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম রাখবো আজকের জন্য একদম এক রেট ফিক্সড 1500 টাকা। দুইটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 1500 টাকা হলে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য, ফিক্সড 1500। ওকে, ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এটা কবুতর আছে দেখেন, এটা গোপালগঞ্জের বড় পায়রা নামে পরিচিত। একটু ঘুরায় ঘুরায় দেখেন, ঘুমাচ্ছ নাকি পাগলা? দেখেন কালার, কোয়ালিটি, সাইজ, নিউডাল কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই পেয়ারটার দাম রাখবো একদম এক রেট, ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো কথা হবে না। হ্যাঁ, একটু দেখি কেমনটা শর্টফট। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ফিক্সড 3500 টাকা, ফিক্সড 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ফিক্সড 3500। আফসান, হ্যাঁ, বুদাপেস্ট কবুতর আছে, একদম 100-এ 100, নর্মাদি কনফার্ম হয়েছে 4 পর, 3 পর 4 পর। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। একদম এক রেট পড়বে ফিক্সড 3000 টাকা। ও মাই গড, শীত আসছে, উড়ানোর জন্য বেস্ট কোয়ালিটির মাল। হ্যাঁ, ফিক্সড 3000, একদম কোনো দামাদামি হবে না। যদি ভালো লাগে এই দামে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড 3000। গ্রিন নেক বুদাপেস্ট কবুতর আছে, আফসান গ্রিন নেক বুদাপেস্ট। যাদের এটা সম্পর্কে আইডিয়া আছে, দুইটা ডিম। হ্যাঁ, তো যদি ভালো লাগে ডিম দুইটা দিব না, শুধু পেয়ারটা নিতে পারবেন। ফিক্সড 8500 টাকা পড়বে, একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি করলে দিতে পারবো না। ডিমের উপর উঠাই দিলাম। গ্রিন নেক আফসান বুদাপেস্ট। ওকে, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। তবে দামাদামির জন্য কোনো ফোন দেওয়ার প্রয়োজন নেই, একদম এক রেট 8500 টাকা। যদি ভালো লাগে ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। কোকা আছে, অ্যারাবিয়ান কোকা, সরি বাসিরাজ কোকা, দুইটা জমা ডিম ফুটে বেরোবে। ডাকের ভিডিও চাইলে ইনশাল্লাহ ফোন দিয়েন, ডাকের ভিডিও দিব, দেখবেন, নিতে পারবেন। একদম রক্তের মতো লাল। হ্যাঁ, এই যে ডাকটা শুরু হয়ে গেছে, দেখাই দিতে পারলাম, ধন্যবাদ কবুতরকে। ঠিক আছে, অল টাইম যদি ভালো লাগে ফোন দিবেন, একদম পড়বে 3000 টাকা। 3000 টাকা হলে এই কোকা পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। লোন আছে, হোয়াইট লোটন, দুইটা ডিম নিয়ে বসা আছে, জমা ডিম। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট ফিক্সড 3500 টাকা। ফিক্সড 3500 টাকা হলে এই লোটন পেয়ারটা নিতে পারবেন। দুইটাই লুটাইয়ে দেখায় তারপরে নেবেন, না লুটায় নেওয়া লাগবে না। যদি প্রয়োজন হয় ফোন দিবেন, কনফার্ম করবেন, আসবেন, লুটাই দিব ইনশাল্লাহ, না লুটলে নেওয়া লাগবে না।